আজকে সাইকেল দেখাইতেছে পোলেক্সের একটা সাইকেল।
পোলেক্সের ভাই এটা দেখ,
হ্যাঁ, এটা হলো টাচ ফ্রেমের সাইকেল। পোলেক্স এটা নন গিয়ারের সাইকেল, নন গিয়ারের একটা সাইকেল। সাইকেলে যদি তার যারা ভালো কোয়ালিটি সাইকেল চান, যে আমি একটা গিয়ারটা নষ্ট হয়ে যায় আমি ওই সাইকেল কিনবো না, আমি একটা নন গিয়ারের সাইকেল কিনবো, তাহলে আপনার এই সাইকেলটা নিতে পারেন।
হুম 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 হুম
সাইকেলের কোয়ালিটি বডি সব কিছু দিতে ভালো, একবারে স্মুথ। সাসপেনশন চাইলে লক করা, লক করা।
লকও করা যাচ্ছে। আর সামনে পিছে ডিস্ক ব্রেক আছে।
হাইড্রোলিক ব্রেক এবং বিবি সেটটা ব্যারিং
ওয়াও, স্মুথ।
সাথে 5টা গিট দিয়ে,
পাঁচটা গিফট থাকবে এটার সাথে। কি কি গিফট থাকবে?
হার্ডগার্ড দিয়ে দেবো, পানির বোতল স্ট্যান্ড দিয়ে দেবো, বেল লাগাই দেবো, সাসপেনশন কভার লাগাই দেবো, তারপরে একটু সোলার লাগাই দেবো, চাকা আমাদের সোলার লাগাই
আচ্ছা, শোগা থাকবে।
অনলাইনে তো আমাদের আপনি মনে করেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই আপনি অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনি সাইকেলের আপনি ছবি পাঠাবেন আমাদের কাছে, ছবি পাঠানোর পরে আপনি আমাদেরকে আমরা সাইকেলটা কনফার্ম করার জন্য 1020 টাকা নিবো আপনার থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু নিত্য নতুন সাইকেলের আপডেট আপনাদের সামনে নিয়ে আসতেছি প্রতিনিয়ত। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এখানে আপনি যেমন গিয়ার সাইকেলের প্রচুর কালেকশন আপনি পাবেন, তেমনি হচ্ছে বাচ্চাদের সাইকেলের কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে। সো বাচ্চাদের জন্য আপনার বাচ্চার বয়স কত, বাজেট কত সেটা জানাইলে কিন্তু বাচ্চাদের সাইকেল আপনি নিতে পারবেন। পাশাপাশি আপনার গিয়ারের অসংখ্য কালেকশন আছে। গিয়ারের কোন কালেকশনটা আপনার দরকার সেটা আপনি আমাদেরকে জানাবেন। আমাদের কাছে গিয়ারের ধরেন একবারে লো বাজেটের সাইকেল আপনি যেমন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর সাইকেল আছে। পাশাপাশি আপনার হাই কোয়ালিটির সাইকেলও কিন্তু এপাশে রাখা আছে, সেখান থেকেও আপনি কিন্তু সাইকেল নিতে পারবেন। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন সেই সাইকেলটাই আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজকে আমাদেরকে ফারুক ভাই কোন সাইকেলটা দেখাচ্ছে চলেন আমরা জেনে আসি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে সাইকেল দেখাইতেছে পোলেক্সের একটা সাইকেল।
পোলেক্সের ভাই এটা দেখ,
হ্যাঁ, এটা হলো টাচ ফ্রেমের সাইকেল। পোলেক্স এটা নন গিয়ারের সাইকেল, গিয়ার নাই কিন্তু গিয়ারের মধ্যে হ্যাঁ গিয়ারের মধ্যে কিন্তু সাইকেলটা কোয়ালিটি বডি দেখতে অনেক সুন্দর সাইকেল, অনেক কোয়ালিটি সম্পূর্ণ টাচ ফ্রেম।
কালারটা দেখতে তো মনে হচ্ছে গিয়ারের মতো ভাই।
এটা কিন্তু অ্যাক্টিভ হওয়ার কারণে এটা যে বাচ্চারা চালাতে পারে, মানে 10 বছরের বাচ্চা যদি চালাতে পারে এটা চালাতে পারবে, কারণ সিটটা দেখছেন একবারে 10 বছরের বাচ্চা চালাতে পারবে।
ডাট দে একেবারে তো নিচু হয়ে গেল ভাই। ওয়াও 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 ওয়াও, বড় চালাতে পারে।
আবার আপনি উঁচা করে দিবেন, বড়রা চালাতে পারবে, একবারে চলে।
এটা তো 26 ইঞ্চি চাকা।
তারপর চেন কভার আছে, কিন্তু এটা চেন কভার আছে, হ্যাঁ চেনটা পায়ে লাগবে না।
ও সান
এটা আগে বলছি এটা নন গিয়ারের একটা সাইকেল। সাইকেলে যদি তার যারা ভালো কোয়ালিটি সাইকেল চান, যে আমি একটা গিয়ারটা নষ্ট হয়ে যায় আমি ওই সাইকেল কিনবো না, আমি একটা নন গিয়ারের সাইকেল কিনবো, তাহলে আপনার এই সাইকেলটা নিতে পারেন।
হুম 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 হুম
সাইকেলের কোয়ালিটি বডি সব কিছু দিতে ভালো।
ভাই এই কালারটা তো একেবারে মাখন একটা কালার, এটার কি আল কালার আছে?
হ্যাঁ কালার আছে, কালার দেওয়া একটা কালার হয় না, আর তিনটা কালার আছে, এটা একটা কালার আর তিনটা কালার আছে।
আরো কালার আছে।
আপনার সাইড স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে আমাদের মিজান ভাই আপনার কালার গুলো দেখাবে।
বাকি কালার গুলো কি এরকম কালার সুন্দর সুন্দর?
হ্যাঁ সবগুলো সুন্দর কালার।
আচ্ছা, তো এটা
আপনি কালারের জন্য দাম ওঠানামা করবেন না, কালার আপনার যেটা ভালো লাগে আপনি কালার সেটা নিতে পারবেন।
সেটাই নিতে পারবো। আচ্ছা, সাসপেনশনটা আমাদের একটু দেখান।
হ্যাঁ সাসপেনশন তো একবার স্মুথ, সাসপেনশন চাইলে লক করা, লক করা।
লকও করা যাচ্ছে। আর সামনে পিছে ডিস্ক ব্রেক আছে।
হাইড্রোলিক ব্রেক এবং বিবি সেটটা ব্যারিং
ওয়াও, স্মুথ, একবারে চমৎকার তো, স্মুথ একেবারে।
খুব ভালো সাইকেল, খুবই মানে 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 5 বছরের বিভিন্ন বছরের সাইকেল চালাই কিছু করতে পারবেন।
আচ্ছা, এটা কি
একবারে এটা তো মানে গিয়ার নাই, এটা রাফ ইউজ করার জন্য, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য সাইকেলটা।
এক কথা অসাধারণ আমি সাইকেলটা, একেবারে লাইট ওয়েট একটা সাইকেল, খুবই চমৎকার ভাবে কালারটা দেখলে কিন্তু আপনার আসলে ভালো লাগবে। এত সুন্দর একটা কালার, ডার্ক ফ্রেমের। ডার্ক ফ্রেম হওয়ার সুবিধাটা তো অবশ্যই আপনারা জানেন যে বাচ্চারাও কিন্তু এই সাইকেলটা চালাতে পারে। এটার সাথে ভাই গিফট কি কি দিবেন?
এর সাথে 5টা কিনবে,
5টা গিফট থাকবে এটার সাথে। কি কি গিফট থাকবে?
মাডগার্ড দিয়ে দেবো, পানির বোতল স্ট্যান্ড দিয়ে দেবো, বেল লাগাই দেবো, সাসপেনশন কভার লাগাই দেবো, তারপরে যেহেতু সোলার লাগাই দেবো, চাকা আমাদের সোলার লাগাই, দুই চাকা দুইটা সোলার লাগাই।
আচ্ছা, সোগার থাকবে। আচ্ছা, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে তো আমাদের আপনি মনে করেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ওই আপনি অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনি সাইকেলের আপনি ছবি পাঠাবেন আমাদের কাছে, ছবি পাঠানোর পরে আপনি আমাদেরকে আমরা সাইকেলটা কনফার্ম করার জন্য 1020 টাকা নিবো আপনার থেকে। 1020 টাকা নেওয়ার উদ্দেশ্য হলো কি, কারণ অনেকে আগে আমরা কিন্তু বিনা পয়সায় কিন্তু সাইকেল পাঠা দিতাম, কিন্তু অনেকে রেসপন্স করতো না, দেখা যায় কি আমাদের খরচ পড়ে যেত বেশি, কারণ অনলাইনে আপনার সাইকেলটা পাঠানো আবার আনা অনেক টাকা খরচ পড়ে যেত। সেক্ষেত্রে আমরা এখন 1020 টাকা নিই, আপনি সাইকেল 1020 টাকা দিলে আমরা সাইকেলের অর্ডারটা কনফার্ম করবো।
আচ্ছা, আর যারা আমাদের এই শোরুমে চলে আসবে তাদের শোরুমের জন্য অ্যাড্রেসটা বলেন।
শোরুমটা হচ্ছে আপনি মিরপুর-১ নম্বর ঢাকা। এখানে আসলে বাস স্ট্যান্ড নামেই আপনি আমাদেরকে ফোন দিলেও আমরা নিয়ে আসতে পারবো। আর যদি আপনি না আসেন তাহলে হাতের ডান পাশে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যে কাউকে বলে দেখা যাবে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, তিনতলা উঠে যাবে, তিনতলা উঠলেই আপনি আমাদের শোরুমটা দেখতে পাবেন। Mariam enterprise 311 312 নম্বর।
Mariam. আচ্ছা, আর এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন ভাইয়া?
এই সাইকেলের দাম নিচ্ছি মাত্র পানির দাম মাত্র 11,000 টাকা নিচ্ছি।
পানির দামে 11,000 টাকা। দর্শক এই সাইকেলটা কিন্তু মাত্র মাত্র 11,000 টাকা থাকবে। যারা এই সাইকেলটা নিতে চাচ্ছেন এখনই ঝটপট ঝটপট স্ক্রিনশট নেন।
এত সুন্দর সাইকেল, এত স্মুথ সাইকেল আপনি নিয়ে নিতে পারেন 11,000 টাকা।
এবং এত কম টাকা এত স্মুথ সাইকেল আসলে আর হবে না আসলে। সো এটা নন গিয়ারের ভিতরে কিন্তু দেখতে একবার পুরোটাই গিয়ার, শুধু এটাতে গিয়ারটা নাই আর সব কিন্তু গিয়ারের মতোই। এত সুন্দর একটা সাইকেল মাত্র 11,000 টাকা, সাথে কিন্তু 5টা গিফট থাকবে। নন গিয়ারে 5টা গিফট মানে কিন্তু বিশাল বড় ব্যাপার। আর এই সাইকেলটা অনলাইনে এবং অফলাইনে দুইটা মাধ্যমে আপনারা কিনতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আরো অনেক বেশি নন গিয়ারের কালেকশন আছে, যদি আপনাদের নন গিয়ার কালেকশন প্রয়োজন হয় সেই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দেখতে পারবেন। পাশাপাশি যদি আপনি বাচ্চাদের সাইকেল কিনতে চান তাহলে বাচ্চাদের অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের কাছে আপনি আছে। মেয়েদের সাইকেলও আছে বাচ্চাদের, বাচ্চা মেয়েদের জন্য। তো সেগুলো আপনারা আমাদেরকে নাম বা সেগুলো আপনারা আমাদের কাছ থেকে বয়স এবং হচ্ছে আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন। তো আজকের ভিডিওটা খুব বেশি দেরি করতেছি না, এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।